হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাচ্ছি দই আর সুজি দিয়ে একটা দুর্দান্ত টিফিনের রেসিপি। চলুন ঝটপট দেখে নিই। তো এখানে আমি প্রথমেই একটা বাটির মধ্যে এক বাটি পরিমাণ সুজি নিয়েছি আর একটু টক দই নিয়েছি। এখানে আমি এক বাটি পরিমাণ সুজিটা দিয়ে দিচ্ছি, আর এখানে টক দইটা যতটা পরিমাণ সুজি দেব ঠিক তার অর্ধেক, মানে এক বাটি হলে হাফ বাটি টক দই। তো এখানে আমি মোটামুটি আন্দাজ করে টক দইটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, আর তারপরে আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু স্কুলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, কারণ ঠান্ডা হয়ে গেলেও এর স্বাদ কিন্তু নষ্ট হয় না। যে গরম গরমই খেতে হবে না হলে ভালো লাগবে না, এরকম কিন্তু না। তো যদি সন্ধেবেলায় কিছু টিফিন খেতে ইচ্ছা করে এরকমভাবে বানিয়েও খেতে পারেন, এতে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর বাচ্চারা খুব ভালোবাসে এটা খেতে। তো এখানে আমি সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে সামান্য পরিমাণে বিট লবণ আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর অল্প অল্প জল দিয়ে একটা মোটামুটি একটা ব্যাটার তৈরি করে নেব, না ঘন না বেশি পাতলা, এরকম করে ব্যাটারটাকে খুব সুন্দর করে রেডি করে নেব। তো চলুন আমি এখানে ব্যাটারটা রেডি করতে থাকি। আর খুব সুন্দর করে ব্যাটারটা যখন রেডি হয়ে গেল আমি দেখাচ্ছি একবার, ঠিক এরকম, মানে খুব ঘনও না খুব পাতলাও না, এরকম করে ব্যাটারটা আমি এখানে বানিয়ে নিচ্ছি। আর এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। যদি সময় হাতে কম থাকে তাহলে সেক্ষেত্রে পনেরো মিনিট অবশ্যই রাখবেন। এভাবে রাখার পর আমি কিছুটা এর মধ্যে সবজি দিচ্ছি, তার মধ্যে পেঁয়াজ কুচি নিয়েছি, একদম মিহি করে কুচানো গাজর, ধনেপাতা, বিনস, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এখানে যদি বাচ্চাদের জন্য টিফিন হয় কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে রান্নাটা করবেন। তো এখানে আমি পরপর দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি টমেটো কুচিও আপনি এর মধ্যে অ্যাড করতে পারেন, টমেটো কুচিটা আমি এখানে দিলাম না। তো এখানে বাকি সব সবজিগুলো আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু টমেটো ব্যবহার করলেও কিন্তু খুব ভালো হয় টেস্ট। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সব কিছু দিয়ে এখানে আমি খুব ভালো করে এটাকে আবার একবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে দেখুন আমার কিন্তু একেবারে রেডি, ঠিক এরকমই হবে। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলার দরকার নেই, আবার খুব বেশি পাতলা হয়ে গেলে কড়াইয়ের থেকে আবার উঠতে চাইবে না। তো এখানে আমি মোটামুটি একটা ব্যাটার করে নিয়েছি। আর আমি ফ্রাই প্যানটা একটু গরম হয়েছে কিনা চেক করে নিলাম। আর তারপর এর মধ্যে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, মোটামুটি একটু তেল দিয়ে দিতে হবে। আর তারপর সেটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, দেখুন আমার এখানে কিন্তু তেলটা অলমোস্ট রেডি। তারপরে আমি এভাবে এই এক এক চামচ করে করে আমি এর মধ্যে এভাবে চামচের সাহায্যে পাতিয়ে পরোটার টাইপের শেপ দিয়ে নেব। তো এইখানে আমি ছোট বড় সব রকমের শেপ আপনারা করতে পারেন, যেরকম টিফিনের সাইজ সেরকমভাবেই দিতে পারেন। তো এখানে ছোট বাচ্চাদের জন্য হলে ছোট বাটিতে দেওয়ার জন্য আমি এখানে ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা বড় সাইজেরও করে নিতে পারেন।
তো এখানে খুব ভালো করে এইভাবে চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে শেপটা করে নিচ্ছি। আর তারপরে দেখুন আমি দেখাচ্ছি, এখানে কিন্তু এইভাবে একটু বেশিক্ষণ ধরে একটু বেশিক্ষণ ধরে রান্না করে নেওয়ার পর দেখুন এইভাবে আমি বসিয়ে রেখেছিলাম। আর তারপর একটুখানি খুন্তির সাহায্যে নিচটা এভাবে একটু ছাড়িয়ে দেবো। এটা ছাড়ানোর দরকার হয় না, যদি একটু বেশি নিচটা যদি একটু ভালো ভালোভাবে একটু শক্ত হয়ে যায় তাহলে আপনি আপনি উঠে যায়। এখানে আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে আমার প্রায় হয়ে গেছে এরকম। এইভাবে উল্টে দেবো আমি, আর তারপরে এইভাবে উল্টে পাল্টে খুব লাল করে আমি এগুলোকে একেবারে রেডি করে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজ এবং খুব সুস্বাদু এবং হেলদিও বটে, কারণ এর মধ্যে খুব বেশি তেলের দরকার নেই। আর সবজি দেওয়া, অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের জন্য তো এইভাবে টিফিন বানালে তারা খুবই আনন্দ করে খাবে। তো এইভাবে উল্টে পাল্টে খুব লাল করে আমি ভেজে নিচ্ছি। আর আমারই এই চ্যানেলটায় যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকমই সহজ রেসিপি আপনারা জানার জন্য আমার সঙ্গে থাকবেন। দেখুন আমি বাকি সবগুলো এভাবে ভেজে নিয়েছি, আর এখানে একটু সস দিয়েছি। এভাবে সস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে এখানে গ্রিন চাটনিও নিতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।